ডাল মাইয়াই দে।
তুই আবার বেশি গাছ সেই জায়গায় তোদের নাম
ডাইল বানা যদি আমি না খাইতাম তো
সবার জন্য।
তুই দে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি সবাইকে নিয়ে।
মজা লাগে,
তো চলে আসলাম একটা নতুন ব্লগে।
মজা লাগে।
তো আজকের ব্লগটা দেখতে পাচ্ছেন শুরু করলাম।
আর খাবা?
আরিফ ভাই আসছে, মরিয়ম আসছে, তারপর সাবিনা আপু আসছে।
মজা লাগে না? কি হয়েছে?
সাবিনা আপু এখনো এখানে আসে নাই, কে রুমে আছে। তো হঠাৎ করে হলো ভাইয়ার আসছে।
এখান দিয়ে তো গেছে, এখান দিয়ে তো গেছে, এখানে
মানে এই যে বেডরুমে আছে, এখনো ডাইনিং এ আসে নাই। তো আসছে 1 ঘন্টা হয়ে গেছে, সন্ধ্যার দিক দিয়ে আসছে ভাইয়ারা। তো আসার পরে হলো গল্প গুজব করলো, বাইরে গেল। তাদের আমি হলো সবার জন্য হলো এই যে একটু রেডি করলাম। ভাইয়া হলো এই যে মিষ্টি আনছে, ফার্স্ট টাইম দেখলাম এরকম পিঙ্ক কালার মিষ্টি।
পিঙ্ক না রেড?
দেখতে তো ইয়ে পিঙ্কই দেখা যায়, রেড আরো টকটকা থাকে। তো এখানে এই মিষ্টিটা অনেক সফট, আমি যখন উঠাইছিলাম তখন দেখলাম যে নরম অনেক। আম কেমন?
আম তো মজাদার জিনিস। তুমি কি এখানে বসবা? পাচ্ছ না ধরতে?
ওই চেয়ার না দাও একটা, ওই রুমে তো একটা চেয়ার আছে।
কি খাবা? তুমি কি ধরতে পারতেছো না দূরের থেকে? না,
এই যে দেখেন আমার বোন হঠাৎ করে আসছে, বইলা আসে নাই কা, দরজা খুলে দেখি এ আমার
কোন পদে মানুষ খারাপ হয়ে গেল।
আজ তো শালের বাড়ি খাইতে।
বুড়িটা, আমার বুড়িটা, আলে বুড়িটা, রাত জাগা বুড়ি, হাতে
কোন পদ মানুষ
হ্যাঁ, রাতের একটার দিকে, কটার দিকে জানি কল দিল? দেড়টার দিকে না?
রাত জাগা বুড়ি।
হ্যাঁ, দেড়টার দিকে দিন ইয়ে করতেছে।
জোগাত না লে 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 কান্দো
হ্যাঁ,
তো
এই মিষ্টিটা খাইলে
না।
ঘরে তেমন খাবার ছিল না, মানে ফল ছিল, ফ্রিজিং করে আমি লিচুটা রাখছিলাম, বিস্কিটটা ছিল, ট্যাং ছিল।
কেমন আমরা মজা। হ্যাঁ, হাড়িভাঙ্গা আমার আসলে মজা, কিন্তু এই বোকা তো বোঝে না নাকি এত মজা না।
ভাইয়া হলো আমার মিষ্টি আনছে, তো ভাবলাম একটু নাস্তার ই
আমার বাবা আমার উপায় ভালো
তুই অন্য গ্রহের মানুষ।
করে দেই, কারণ আমি এখন রান্না বান্না করব।
খাই পছন্দ না, অত টেস্ট লাগে না।
আমার আজকে হলো আমার শ্বশুরবাড়িতে দাওয়াত ছিল, তো বাসায় রান্না বান্না করি নাই কি আমি।
তুমি আমাকে মারো সবাই তো কি কি
তারপরে দেখা হলো আমি মাংস ভিজাইছি, তো এখন রান্না করব।
এটা কি দিয়ে জুস বানাইছে গো?
Mango, mango juice.
Orange juice, mango, এটা এটা কি ম্যাঙ্গো?
হুম,
হ্যাঁ ম্যাঙ্গোই।
বেশি মিষ্টি
অরেঞ্জটা না করে
না, তোমার আমি দিলাম।
তাই তুমি এটা খাও। এটা welcome drinks, welcome drinks একটুই খাই। আমি দুইটা আম কাটে এত মানুষের মধ্যে
আমি সে খাইবো না, আমি তিনটা নিয়েছিলাম, দেখলাম প্লেট ভরে গেছে, গেলে আর আমি করি না কেন।
কে খাইবো না? এই
কাইটা দিই, 2 মিনিট লাগবো না, 2 মিনিট কি 30 সেকেন্ড লাগবো।
এই যে দেখতে পাচ্ছেন চাল, আমি বলছিলাম একটু খিচুড়ি রান্না করব রাতে সবার জন্য। ভাতটা রান্না করলে কি অনেক কিছু রান্না করতে হয় এখন এই রাত্রের বেলা, তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করে দেই। আর আমিও অনেকদিন ধরে খাই না, তারপরে আবার বৃষ্টি হইতেছে বাইরে, বৃষ্টি, আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, তো ভাবলাম খিচুড়ি রাঁধি, সবাই একটু মজা করে খাই। তো খিচুড়ি রান্না করার জন্য যেখানে হলো আমি মাংসটা বসে দিছি, খাসির মাংস দিয়ে হলো খিচুড়িটা রান্না করব। আমি ডালটা আজকে ভিজাই রাখছি আগে থেকেই, চালটা পরিষ্কার করে ধুয়ে রাখছি, মাংসটা বসাই দিয়েছি, মাংসটা অলরেডি হওয়ার পর্যায়ে। খাসির মাংস ছোট ছোট করে কাইটে নিয়েছি, মশলা দিয়ে কষাইতেছি। হাতে ছেঁকা লেগে গেল, ছেঁকা লেগে লেগে যে কত জায়গায় যে দাগ হইছে। তো দেখতে পাচ্ছেন মাংস কষানোটা শেষ, কত সুন্দর হয়েছে। আর তেলটা আমি খুব কম দেওয়ার চেষ্টা করছি। তো আমি এখন হলো চালটা দিয়ে দেবো। চাল আর ডালটা আমি হলো পরিষ্কার করে রাখছিলাম। আর আজকে আমি ডালটা একটু আগেই ভিজিয়ে রাখছি, কারণ চালটার সাথে সাথে ডালটা হয় না, একটু সময় লাগে, এই জন্য আমি ডালটা আগে একটু ভিজিয়ে রাখছি। এই হলো আমার খিচুড়ি, দেখেন সুন্দর ঝরঝরা হয়েছে। এই যে খিচুড়ি রান্না করা শেষ, এখন টেবিলে বাইরলাম সাবিনা আপা। আর কেমন হয়েছে ভাই?
মজা হয়েছে, খুব মজা হয়েছে।
মানে সত্যি মজা হয়েছে?
না, মিথ্যা মজা হয়েছে।
না, এর আগে একবার খাওয়াইছিলাম না, তখন থেকে আমার ভয় লাগে। কি মজা হয়েছে নি?
পানি কিনা বাবু?
পানি ওই যে ওই পাশে, তো
তোর আমি কইলাম সোয়া ধরুন দেখ।
ওই যে ওই পাশে কর্নারে রাখছে। আচ্ছা আমি দিতেছি, আপনি করেন, আমি দিতেছি পানি, আমি আনতেছি।
কোনা থাকলে আমি কেমনে দেবো?
তো তো একটু ঘরটা শেয়ার করিয়ে দেখেন, ঘুমে থেকে উঠছে সবাই। হ্যাঁ, আবদিয়া ব্রাশ করতেছে, এখানে আপা কাজ করতেছে। আজকে রান্না বান্না অনেক। কি হ্যাঁ কিছু কইবেন আপনি? আচ্ছা, তা আমি হলো শেয়ার করতেছি সকাল সকাল আমার অবস্থা কি বাসার। তো আমি হলো এই যে বেডরুম পরিষ্কার করতেছি, গুছাইতেছি। এই রুমে আপুর ছিল, তো ঘরের মধ্যে প্যাম্পাস এটি অবস্থা খুবই খারাপ। তো আমি হলো গুছাইতেছি, লোকজন থাকলে মানে মেহমান থাকলে বাসার মধ্যে যে অবস্থা হয়। তো বাসা তো ছোট্ট, আর আজকে দুপুরে হলো শ্বশুর বাড়ি থেকে লোকজন আসবে, তারপরে বড়াপুর আছে, সবার জন্য হলো খাবার দাবার রান্না করতে হবে। তো আজকে সকাল সকালে কাজকর্ম শুরু করে দিছি।
আর অগোছালো, কারণ সকালবেলার অবস্থা তো। তো এখন হলো গুছাবো সব কিছু। তো আমি হলো যে আপনাকে রাখছি, আমি কখনো আমার বেডরুম পরিষ্কার করতে দিই না, আমি সবসময় আমার নিজের বেডরুমটা আমি নিজে পরিষ্কার করি। দেন তাকে হলো ড্রয়িং, কিচেন আর ওই রুমটা আমি পরিষ্কার করতে দিই। আমি হলো এই রুমটা আমার সবসময় আমি নিজে হাতে পরিষ্কার করি। তো আমার এই ঘরের অবস্থা খুবই খারাপ, একটু ডেকোরেশনটা একটু চেঞ্জ করবো। পরের দিন এই পর্দা ইটি করে চেঞ্জ করে তারপর আবার হলো ওই ই করবো, কারণ এখন হলো ঘরে জায়গা নাই, তার মধ্যে আবার মেহমান আসবে। তো এই ছোট টেবিলের সাথে কোনো সবাই খাবার দিতে পারি না, তো ভাবলাম এটা একটু চেঞ্জ করে দিই, এখানে সবাই খাবার দেওয়া যাবে। তো এই জন্য চেঞ্জ করার। ঘরের অবস্থা খুব খারাপ, এই বৃষ্টির কারণে কাপড় চোপড় শুকাইতে পারি না, রশি টানা টানা ঘরের মধ্যে শুকাইতে হয়। তো আমি এটা কাজ করি। দেখেন রুমের অবস্থা। আর এই জায়গাটার মধ্যে অনেক কিছু রাখছি, তো এই জন্য ভাবলাম এটা পরিষ্কার করে ফেলে, অনেকদিন হয়ে গেছে। তো ঘরটা চেঞ্জ করলাম। আর এই দেখেন ঘরের অবস্থা, আমার বিয়ের গায়ে হলুদের দেখেন কতগুলো ফুল। তা আমি বলছিলাম ফালাই দেওয়ার জন্য, তারা হলো কি করছে খাটের নিচে রাইখা দিয়েছে। তো এরপর থেকে আর ঘর ওইরকম ভাবে পরিষ্কার করা হয় নাই। তো আজকে দেখলাম যখন পরিষ্কার করার সময় দেখলাম যে ফুলগুলো এখনো আছে, তো এগুলো ফালাই দিলাম। কালকে হলো এক জোড়া জুতা আনছে, এইগুলো হলো বৃষ্টির কারণে আনছে, বাইরে যায় তো বলছি যে এক জোড়া জুতা নিতে। এই জুতা নিয়ে অনেক ইতিহাস হয়ে গেছে। আর আমার ঘরের জিনিসপত্র অনেক বেশি হয়ে গেছে, সব কিছু গুছায় রাখতে রাখতে জিনিসপত্র এত বেশি হয়ে গেছে, এখন মনে করেন জায়গাই নাই। তো সংসারে যে কত কত রকমের জিনিস লাগে। এই হলো আমার ঘর, এখন কিন্তু সুন্দর লাগতেছে। এই যে শুয়ে আছে। তো এখানে অনেক কিছু ছিল, কার্টুন অনেক কিছু ছিল, তো ভাবলাম একটু এইটা সেটিংটা চেঞ্জ করি, জিনিসপত্র অনেক বেশি হয়ে গেছে। তো খাটে ওই এর নিচে কতগুলো ঢুকাইছি। হ্যাঁ, চাদরের খাতা দিব, এটাই করতেছেন? আচ্ছা দিতেছি। তো বাইরে হলো ঝিরি ঝিরি বৃষ্টি হয়, বৃষ্টির কারণে দেখেন অনেকগুলো কাপড় চোপড়, এইগুলা শুকায়ও নাই, আবার মনে করেন ভিজাও না। তো এই কাপড় চোপড়গুলো আমি বইটা না পারতেছি মনে করেন ডয়ের মধ্যে রাখতে না পারতেছি, মানে আবার রোদ দিতে, কারণ হচ্ছে কিছুক্ষণ পর পর হলো বৃষ্টি চলে আসে। তো খুব সমস্যার মধ্যে আছি। ভাগ্যে সে এইটা ছিল, মানে এই রুমটা খালি ছিল, এই রুমে টানায় টানায় মনে করেন ই করে শুকাই। প্রথম কিন্তু আমার ঘরটা কিন্তু এরকমই ছিল।
এই সেটিং এর মানে এই সেটিং এর মধ্যেই সাজানো ছিল, তারপর আবার চেঞ্জ করছিলাম, এখন আবার এইরকম ভাবে আনছি। রাত দেখেন কার্টুন দেখে। এখন কালকে রাতে যে খিচুড়িটা রান্না করছি, সত্যি বলতেছি অনেক বেশি মজা হয়েছিল। সেটা প্রশংসা সবাই করছে। তার দিন আমি যখন খাইছি তখন আমি নিজেও আমার নিজের রান্না যে এত মজা হয়েছে আমি নিজেও অনেকগুলো খাইছি। তো এখন হলো ছিল কতগুলো, আমি হলো মানে বেশি একটু না, অল্প একটু ছিল। সকালে নাস্তা হিসেবে এখন হলো মরম আর আবদিয়াকে খাওয়াচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে হলো বাজার চলে আসবে। আর আজকে সকাল সকাল 11টার আগে হলো আমার রান্না বান্না হয়ে যাবে। এই যে খিচুড়ি নিয়েছি। না বসো মামা, বসো বসো, হ্যাঁ হ্যাঁ বসো। কি? হ্যাঁ ওই যে খিচুড়ি গরম করছি, আসো আসো আসো। তারপর হলো আমি একটু ওই যে বাজারটা আসলেই কাইটা কুইটা তাড়াতাড়ি রান্না বান্না করবো। আজকে অনেক কাজ, একটু বাইরেও যাইতে হবে, সবকিছু মিলে আজকে সব কাজ করতে পারবো কিনা জানি না, গরম। আপনি আসো মরিয়ম, ওই যে খিচুড়িটা খাও। আবদিয়া গরম অনেক, আসো মা আসো। রাগ করে বলতেছো কেন? কি?
अस्सलाम वालेकुम। बराए मेहरबानी दरवाज़ा खोलिए।
আসো আসো, দরজা খুলো। বাইরে কত ই দেখছো, চেঞ্জ করছি, চেঞ্জ করছি।
আয় হায়, কি হলো এটা? সকাল সন্ধ্যা হয়ে গেল।
হ্যাঁ দেখো না কি অবস্থা হয়েছে। আর বাসায় এত লোকজন আইবো, তার মধ্যে ঘরের অবস্থা কি ছিল, তার মধ্যে ওই যে ওখানে খাটের নিচে অনেক ময়লা আমার জানা মতো ছিল, কারণ ওই দিকটা পানি আইছিল, তো ভাবলাম ই করে লাই, চেঞ্জ করে লাই।
তাই ভালো হয়েছে।
আর এখন ওই মানুষজন বেশি না, একটু ফ্লোরে বসে খাইবো না, এটার মধ্যে খাইতে বলে তো অনেক সময় লেগে যাবো গা।
ঠিক আছে, গুড।
সাবিনা আপা এই হসপিটাল গেছিল না
সকালে
ভাই? আপনি তো মনে করেন খানদানি যে ঘুম দেন, ঘুমে আপনার হুঁশ থাকে। সাবিনা আপার বাড়ি তাইলে হসপিটাল থেকে আইলো না?
সকালে হাসপাতালে গেছিল না?
না বাবুলে ঘুমাইতে না?
উঠে তো গেলাম, সকাল সকাল উঠতে এখন ঘুমাইতেছে।
বাইরে গেছে কেন?
আচ্ছা, মাছটা ইয়ে করো, ইলিশ মাছ,
কি মাছ আছে? ইলিশ মাছ ভালো।
সুন্দর একটা মাছ আছে। শামিন আপু আর হচ্ছে জায়গায় ইয়ে কালকে সন্ধ্যায় আবদিয়া গোসল করে, মরিয়ম আপু আসছে, এদিকে আসো।
তো রান্না বান্না শেষ, আমি হলো দুপুর আজান দিয়েছে, তারপরে হলো রান্না করতে আসছি। তো 2 ঘন্টার মধ্যে হলো আমি যে রান্না বান্না করছি, কি কি রান্না করছি একটু দেখাবো।
মিস্টার বাদাম, মিসেস ধনিয়া,
বাদাম, মিসেস
কলমি,
এটা মিসেস কলমি,
মিসেস মুরগো,
এটা হচ্ছে কি মিস্টার না মিসেস মুরগি,
ইলিশ মাছ তো লবণ কই?
এগুলো মানুষের না কই।
লবণ
তারপর হচ্ছে যে ইলিশ মাছ, মিস্টার ইলিশ মাছ, আমি ছেলে ইলিশ মাছ নিয়ে আসছি। আর ডাইল কি বলা না মাইয়া হয় গো? ডাইল তো ডাইলই হয়।
মিশ্রণ যেটা
ডাইল বানা যদি আমি না খাইতাম তো ডাইলই হইতো না দুনিয়াতে।
ভালো লাগছে রে।
সারচে এমন হয় না। এই যে এখানে দেখতে পাচ্ছেন আম, আম হলো আমি সবার জন্য হলো কাটতেছি। এখন হলো 8টা বাজে রাত। দুপুরবেলা কিন্তু সবার জন্য আমি রান্না বান্না করছি। আমার শাশুড়ি ছিল না, সে কাজে গেছিল, কাজে থেকে যে কিছুক্ষণ আগে আসছে। তো ভাবলাম আমি তার জন্য খাবার রেডি করছি। এখন বলতেছে যে সে এখন খাবে না, সবাই রাতে সব একসাথে খাবে, এই জন্য বলতেছে যে সে খাবে না। তো ভাবলাম তার একটু নাস্তার ব্যবস্থা করে দিই। আম আছে বাসায়, মিষ্টি আছে, তো সবার জন্য একটু হলো কাটতেছি আমি। আর ভাত বসাই দিছি। এখন খাবার দাবার তো সব আছেই, কিন্তু আর একটু করবো,
কি
শুদ্ধ করে দিই, আলু সিদ্ধ করে দিই, ডাল আছে, সব তরকারি আছে। আমি বেশি বেশি করে রান্না করছি, কারণ রাতের বেলা আবার সবাই মনে করেন একসাথে খাওয়া দাওয়া করবো। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করলে কি হয়, খাওয়া দাওয়া করার পর আবার যে যার বাসায় চলে যাবো, একটা পয়সা একটা গল্প গুজব করবো, ওই সময়টা পায় না মানুষ। এই জন্য আমি বলছি যে যাওয়ার দরকার নাই, একবার রাতে খাওয়া দাওয়া করে তারপর যায়। তো এখন ওই যে দেখেন টিভি দেখতেছে, গল্প করতেছে, আমরা আবার ঘুমাইলাম।
মুভি ছাড়ছে, হরর মুভি, হরর মুভি দেখতেছে।
মুভি দেখাই তো দরকার, যে কি যেন কয়, সবাই একসাথে হইলে ভূতের মুভি দেখা দরকার। একবার তানজিলা আমাকে ভূতের মুভি দেখাইছিল, আহারে ওই ভূতের মুভির কথা আমি জীবনে ভুলবই না। পুরো মুভি শেষ হয়ে যায় ভূত পাই না।
আমগুলো এখনো ঠিকঠাক মতো পাকে নাই, কাঁচা পাকা।
না, এটা এই আমগুলো হলো দুলাভাই আনছে, আরেক ভাই আনছে। ছিল নি আমি মিষ্টি কালকে আনছিল, অনেকগুলো ছিল, শেষ। আমি এখন আইসা দেখি, আমি যে মিষ্টি দিব দেখি নাই। তো খেজুর ছিল, এটা হলো বাবুর ফ্রেন্ডের বিয়ের খেজুর, তো চারটা ছিল, ভাবলাম খেজুরটা দিয়ে দিই। আর হলো আম সবার জন্য।
একদম আবদিয়ার সামনে।
খাও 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 খাও, পোলাপানের চামচ নাও।
আগে মা আম খাও, পরে মিষ্টি খাও,
ওই আপনি আডি আডি নিতেছে, আপনি আডি নিতেছে।
পরে আমের মজা পাইবা না।
লেখা যাবে না।
আরে শেষ হয়ে গেল গা। এ বলদি।
ওই যে ফ্যান বন্ধ করে দেখতেছে।
ওই যে পাখারিয়া গুলো দেখতেছে, ঘুরতেছে না, এটা দেখতেছে। দাদা কেমন করতেছে বুড়ি। এই মুভিটা ছাড়ো। আমি যে তোমার,
সেইটাই ওইটার একটু পার্ট নাকি মঞ্জুলিকা, তারপর এটা বলতে নেই, এটা অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর।
শুধু যে তোমার মঞ্জুলিকা, আমি যে তোমার।
আচ্ছা,
এটা ভয়ঙ্কর, একটু পরে ভয়ঙ্কর আইব না।
একটু পরে আইব।
কি?
তুই বল।